প্রথমেই সবাইকে ওম সাইরাম। বাবা সবাইকে আশীর্বাদ করুক, সবার মনের ইচ্ছে পূরণ করুক, আমি বাবার কাছে সেটাই প্রার্থনা করি। আচ্ছা, অনেক দিদি ভাই, দাদা ভাই বা আমার ছোট ছোট ভাই বোন বা আমার থেকে অনেক বড় যারা আমার গুরুজন, তাদের থেকে অনেক রকম কমেন্টস আসে বাবার সম্পর্কে। তো কমেন্টসের মাধ্যমে আমি চেষ্টা করি সব সময় সবার প্রশ্নের উত্তর দেওয়ার, তবুও কখনো যদি না দিয়ে থাকি, যদি আমার কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা করবেন। আর বাবা সম্পর্কিত অনেক রকম ভিডিও চ্যানেলে আছে, আরো অনেক রকম আসতে চলেছে। বাবা যে অসীম অপার মানে ক্ষমতা, বাবার যে কি বলবো, এখনো বাবা বর্তমান, বাবা কোথাও কখনো যায়নি। শুধু মন থেকে বিশ্বাস করে ভক্তি আর শ্রদ্ধার সাথে যদি বাবাকে ডাকতে পারেন, আপনি যখন যেখানে যে কোনো পরিস্থিতিতে যদি বাবাকে ডাকেন, আপনি বাবাকে অবশ্যই পাশে পাবেন। আমি কথা দিচ্ছি, আমি বলছি, কারণ আমি আমার জীবনে পেয়েছি। আজকে এই যে বাবার কাছে আমি বসে আছি, এখানে আমি যদি মিথ্যে বলে থাকি তাহলে বাবা আমায় যা যা দিয়েছেন সবকিছু সে ফেরত নিয়ে নিক। আমি বাবার সামনে বসে, আপনাদের সবার সামনে বসে সত্যি কথা বলছি, আজকে যেমন আছি, যতটুকু আছি, যেটুকুনি বা আছি, হয়তো খুব বেশি কিছু নেই, কিন্তু বেঁচে থাকাটাও তো বড় কিছু। তো বেঁচে আছি, বা আমাদের আর্থিক পরিস্থিতি বলুন, আমার সন্তান বলুন, স্বামী বলুন, ব্যবসা কাজকর্ম বলুন, বা শরীরের দিক থেকে বলুন, যতটুকু যেখান থেকে যা আমার যে সময় যে বিপদে পড়েছি রক্ষা করার জন্য এই যে একবার মন থেকে ডাকবেন, মন থেকে। তো যাই হোক, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে আস্তে আস্তে প্রচুর ভিডিওতে শেয়ার করব। আর এখন যে গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চলেছি, যে আপনাদের যদি এমন কোনো মনোবাঞ্ছা থাকে যেটা মানে ইমিডিয়েট পূরণের দরকার, বা এমন মনে করছেন যে যে জিনিসটা অনেক দিন থেকে আটকে আছে কিভাবে পূর্ণ হবে, বা কাকে ডাকলে কার থেকে আমি সাহায্য চাইলে আমার উদ্ধার হবে, যেরকম কি বলবো, সেটা আপনার চাকরি বাকরি বলুন, কারোর সন্তানের আশা বলুন, কারো বিয়ের জন্য বলুন, বা যে কোনো সমস্যা, যে কোনো পরিস্থিতি, যে কোনো কিছু, মানে যে কোনো প্রাণীর যে কোনো সমস্যায় বাবার এই কাজটি যেটি আমি এখন বলতে চলেছি, সেই কাজটি একবার করলে আপনি নিজে ফল পাবেন। আর যদি কোনো কারণে আপনি ফল না পেয়েছেন, আপনি আমাকে এসে কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু হ্যাঁ, মনের ভিতরে কোনো পাপ থাকলে চলবে না। মানে আপনি ধরুন কারোর সাথে বদলা নেবেন বলে করবেন না, আপনি কারোর ক্ষতি চাইছেন বলে করবেন না। আপনি এ জগতে আপনার, আপনার প্রিয়জনের, এমনকি যে কোনো প্রাণীর, যে কোনো প্রাণীর, যে কোনো, সেটা একটা পশু মানে গৃহপালিত পশু, আপনার বিড়াল কুকুরটা অসুস্থ তার জন্যও বলতে পারেন, মানে যে কোনো প্রাণীর জন্য বাবার কাছে যদি একটা ভক্তি শ্রদ্ধাযুক্ত মনে এই নয় প্রদীপ জ্বালাতে পারেন নদিন, তাহলে আপনার সেই ইচ্ছা এই নদিনের মধ্যেই পূরণ হবে, অথবা নদিন পার করার খুব শীঘ্রই পূরণ হবে। তো এত কথা না বাড়িয়ে আসুন দেখে নিই কিভাবে জ্বালাতে হয়, আমি শিখিয়ে দিচ্ছি। আর আপনারা একটা বার যে কোনো একটা বিপদে আপদে ভালোতে মন্দতে একটা বার এই নটা প্রদীপ ধরিয়ে দেখবেন, আর তারপরে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আর আমি বুঝিয়ে দেবো। তার সত্ত্বেও যদি কিছু জানার থাকে তাহলেও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সেটা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখে নিই।
তো আসুন আমরা দেখে নিই আমাদের এই নয় দিনে ন প্রদীপ জ্বালাতে কি প্রয়োজন। আচ্ছা, আমাদের কিন্তু মাটির প্রদীপ নটি প্রয়োজন। প্রথম যে সংকল্পটি নেবেন তার জন্য নটি প্রদীপ কিনবেন, নটি প্রদীপ পরপর নদিন ধরাবেন। তারপর আবার পুনরায় যদি কোনো ইচ্ছা থাকে সংকল্প নিতে হয় তখন আবার কিন্তু নতুন মাটির নটি প্রদীপ। এবার প্রদীপের আকার আকৃতি আপনার ইচ্ছা, পছন্দ, সামর্থ্য অনুযায়ী। আমি যেহেতু শুধু শিখাবো বা দেখাবো, মার্জনা করবেন, আপনাদের কাছে আমি শিখাবো বলাটা উচিত হয় নাই, মানে দেখিয়ে দেবো আপনাদেরকে যে পদ্ধতিটি। তো সেই জন্য আমি কিন্তু একটি মাত্র প্রদীপ দিয়েই করছি। তো একটি মাটির নতুন প্রদীপ নিয়েছি, কিছুটা জল, একদম মাপ মতন দু চামচ সর্ষের তেল, আর যেই বাতি ধরানোর জন্য আমাদের তুলোর বা গেঞ্জি কাপড়ের যেরকম বাতি পাওয়া যায় সেই বাতি, আর একটি দেশলাই কাঠি নেওয়ার প্রয়োজন সেই। আর তা বাদে আমি নিয়েছি একটা সাদা কাগজ, একটি পেন এবং একটি কাঁচা টাকা বা ষোলো আনা বা এক টাকা। তো প্রথমে আমি এই মাটির প্রদীপের মধ্যে ওই ছোট্ট ঠাকুরের গ্লাসেরই একটি গ্লাস জল ঢেলে দিলাম এবং তারপরে আমি যে প্রদীপের যে পোলতেটা আমি জ্বালবো সেটিকে প্রথমে এই সর্ষের তেলে একটু ডিপ করে নেব, মানে ভিজিয়ে বা চুবিয়ে নেব, যাতে এই প্রদীপের পোলতেটা তেলে চুবানো হয়ে থাকে সেরকমভাবে চুবিয়ে তারপর তুলে নেব। তুলে এটাকে আমি এই প্রদীপের জলে দিয়ে দেব। এবার দেখুন, দেওয়ার পরে আমি ঠিক মাপ মতন একদম একদম মানে খুবই পাতলা একটা চামচের সাহায্যে দেখাচ্ছি, এই চামচের দু চামচ তেল দেব এই জলের উপরে। আপনারা নিশ্চয়ই যারা সাই বাবাকে চেনেন বা জানেন বা তার গল্প শুনেছেন তারা অবশ্যই জানেন বাবা জলের প্রদীপ জ্বালাতেন। এবার সেটা তো বাবার অসীম অপার ক্ষমতা, মহিমা, আমরা তুচ্ছ নগণ্য, আমরা কি জানি এসবের। তো যেহেতু বাবা জলের প্রদীপ জ্বালাতেন তো সেই হিসেবে আমি কিন্তু বাবাকে এইভাবেই প্রদীপ সমর্পণ করি। তো আপনারাও চাইলে এভাবে জলের প্রদীপ দেবেন এবং দেখবেন আপনি দু চামচ সর্ষের তেলে যে প্রদীপটি জ্বালাতেন সে জায়গায় জলের উপর দু চামচ সর্ষের তেলে সেই প্রদীপটি আরও আধ থেকে এক ঘন্টা বেশি জ্বলবে। তো এটা আপনি জ্বাললে বুঝতে পারবেন। আর এই যে সাদা কাগজ, পেন, কাঁচা টাকা বলেছিলাম, সেই ব্যাপারটা শুনুন। আপনি তো নিশ্চয়ই মনে মনে কোনো একটা সংকল্প নিয়েছেন যে বাবা আমার এটা চাই, বা বাবা আমার এই সমস্যা উদ্ধার করুন, বা বাবা আমি অমুক জিনিসটার জন্য অনেক দিন আটকে আছি, আমার সেই বিপদ থেকে আমাকে রক্ষা করো। তো সাদা কাগজের উপরে আপনার মনের কথা একদম মানে মনে করুন চিঠি লিখে যে আপনি আবেদন করেন বড় কোথাও উঁচু কোনো মহলে, তো সেই রকম আবেদন আপনি আপনার বাবার কাছে করুন, সাই বাবার কাছে, যে বাবা আমার এই সমস্যা আপনার শ্রীচরণে রাখলাম, আপনি পূরণ করুন বা আপনি সমস্যাটা মানে মীমাংসা করুন। আমি যেহেতু আজ আপনাদের শুধুমাত্র দেখাচ্ছি তাই আমি কিন্তু আর অন্য কিছু লিখলাম না, শুধু বাবার নাম লিখলাম। এরপর এর মধ্যে দিচ্ছি ওই কাঁচা টাকাটা বা এক টাকার একটি কয়েন, যেটা আপনার বুঝতে সুবিধা হয়। তারপর কাগজটাকে ভাঁজ করে ছোট করে নেব এবং এই কাগজটি প্রদীপটির নিচে আমি রাখবো। আজ আমি কিন্তু এই একটি প্রদীপের নিচেই রাখছি। আপনি যেহেতু একই দিনে নটা প্রদীপ ধরাবেন, তো নটা প্রদীপকে চেষ্টা করবেন ঠাকুরেরই কোনো থালা, প্লেট, এরকম কোনো একটা মানে ডিশ টাইপের কোনো জিনিস যেটা ঠাকুরের কাজে ব্যবহার হয়, তার উপরেই নটা প্রদীপ সাজিয়ে দেবেন সুন্দর করে। তো তার ওই থালাটা যে বা ওই প্লেটটি যে তার নিচে দিয়ে দেবেন কাগজটি, আর তার উপরে থালাটি এবং তার উপরে এই নটি প্রদীপ দিয়ে প্রদীপটি জ্বালিয়ে দেবেন। এবং প্রদীপ জ্বালানোর সময় বলবেন শ্রী সচ্চিদানন্দ সদ্গুরু সাইনাথ মহারাজ কি জয়। বা যদি এই কথাটি আপনি মনে না রাখতে পারেন, ওম সাইরাম ওম সাইরাম ওম সাইরাম জপ করতে করতে আপনি নটি প্রদীপ জ্বালাতে পারেন। এই দেখুন আমার কিন্তু প্রদীপ জ্বালানো হয়ে গেছে। এবার এই প্রদীপের থেকে আপনারা তাপ গ্রহণ করতে পারেন, কারণ এটা সকলের উদ্দেশ্যেই জ্বালানো, এখানে আমার আলাদা কোনো মনস্কামনা করা নেই। আচ্ছা, আপনাদেরকে বলে দিচ্ছি, এই এই নটি প্রদীপ আপনাদের জ্বালানো হয়ে গেলে সেই নদিন যে নিরামিষ খেতে হবে এমন কোনো কথা নেই। এই নটি প্রদীপ যে আপনাকে প্রতিদিন নটা নটা নতুন কিনতে হবে তা নয়, শুধুই মাত্র নটা প্রদীপ কিনে পরপর নটি দিন ওই প্রদীপের মধ্যেই তেল দেবেন, জল দেবেন, ওই প্রদীপেই জ্বালিয়ে যাবেন এবং ন দিনের সংকল্প পূরণ হওয়ার পরে এই নটি প্রদীপ আপনি অন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারেন বা কোনো গাছের নিচে রেখে দিতে পারেন। আবার কিন্তু নতুন সংকল্পে নতুন নটি প্রদীপ লাগবে, সেটা হলো পুনরায়। এই যে বাবাদেরকে একটু দর্শন করুন। আর সাই বাবার যে অসীমাপার কৃপা, সেটা যে একমাত্র বিশ্বাস করতে পারবে সে তার কৃপা হাতে হাতে ফল পাওয়ার মতন পাবে। আমি পেয়েছি এবং আমি চাই আপনারা সবাই পান। আর আমার চ্যানেলটিতে হিন্দি ভিডিও বা বাংলা ভিডিও সাই বাবা সম্পর্কিত আছে। আর আপনাদের যদি মনে আরও প্রশ্ন থাকে আমায় বলতে পারেন, আমি আরও তথ্য আপনাদের জন্য আনবো। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, বাবা সবাইকে রক্ষা করুক। ওম।